La la la, la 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 la, la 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 যদি বারে বারে কিশোরে প্রেম তোমায় কাদায় তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায় যদি দিশে হারাই সারাতে প্রেমী ডেকে যায় তবে ইশারা কোথায় আর আশারা কোথায় যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা যদি চায়ের কাপেতে জমেনি রবতা

যদি প্রতিদিন সেই রঙিন হাসি ব্যথা দেয় যদি সত্যগুলো স্বপ্ন হয়ে শুধু কথা দেয় যদি প্রতিদিন সেই রঙিন হাসি ব্যথা দেয় যদি সত্যগুলো স্বপ্ন হয়ে শুধু কথা দেয় তবে শুনে দেখো প্রেমিকের গান অসহায় La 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 la, la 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 la, la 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 লা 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 যদি অভিযোগ কেরে নেয় সব অধিকার তবে অভিনয়ে হয় সবগুলো গুলো যদি ঝিলমিল নীলালোকে ঢেকে দেয় আধার তবে কি থাকে তোমার বল কি থাকে আমার যদি ভালোবাসা সরে গেলে মরে যেতে হয়

লা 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 লালা লা লা লালা লা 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 লালা পারে বারে প্রেম তোমায় কাদায় তবে প্রেমিকা কোথায় আর প্রেমিকা কোথায় যদি দিশে হারাই সারাতে প্রেমী ডেকে যায় তবে ইশারা কোথায় আর কোথায় যদি মিথ্যে মনে হয় সব কথা যদি চায় কাপেতে জমেনি রবতা যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা যদি চায় কাপেতে জমেনি রবতা